গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল কোথায় চললাম বলো তো? বলছি বলছি দাঁড়াও। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছে। আর দু হাজার পঁচিশ যেন সকলের কাছে ভালো কাটে। দেখতে দেখতে পাঁচ তারিখ হয়ে গেল, এটা ছিল রবিবারের ব্লগ আমার। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা বলছি। কিছুদিন আগে আমার ভিডিওতে তোমরা দেখেছিলে আমার এক দেওরের বিয়ে হচ্ছে, সেখানে বউ ঢোকার সময় আমরা সবাই মিলে টাকা তুলেছিলাম। বুঝতে পারছো কেমন হুলুস তুলুস বাদে টাকা তোলার সময় যেটা বলি সেটা হয় না, তার থেকে কমিয়ে দেয়। তো আমি বলেছিলাম কাকিমাকে যে এটা আমাদের ফ্যামিলি পিকনিক হবে, তবে কিছুদিন পর। তো এমন টাইমে ওরা ঠিক করলো, মেয়ের আমার পরীক্ষা, বুঝতে পারছো মাধ্যমিক পরীক্ষা দেবে। তো আমি ব্যস্তই ছিলাম, আমি যাবো না যাবো না বলছিলাম, তবুও অগত্যা যেতেই হবে, ফ্যামিলি পিকনিক বলে কথা। তো যাই হোক, আমি যাচ্ছি, আমার ছোটো মেয়ে যাচ্ছে আমাদের কারেতেই, আর ওদিকে আমার বড় মেয়ে আর জামাই বাবাজি চলে যাচ্ছে। আর ওর বাবা যাবে না, যেহেতু ব্যবসার কাজে কলকাতায় গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময়, মানে অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এলাম, আমি লোকেশনেও পৌঁছে গেলাম। তো সকালে ব্রেকফাস্ট ছিল আমাদের কড়াইশুটির কচুরি আর আলুর দম, বোঁদে, চলে যাও ছাগলের বোঁদে। তো চা তারপর খাওয়ার পর চারিদিকে লোকেশনটা একটু ঘুরলাম। আমার তো লোকেশনটা একদম ভালো লাগেনি, কেন এত গান চলছিল, আমাদের নিজেদের গানগুলো চালানো হয়নি, আর প্রচণ্ড বালি, আর বুঝতে পারছো শীতে এত কনকনে ঠান্ডা, তার মধ্যে খোলা বাতাসের নিচে আমাদের পিকনিকটা হচ্ছে। আর আমার কি হয় জানো তো, ওই কোথায় যাওয়ার নাম শুনলে হাজার রকম রোগ ধরা পড়ে, আর যদি রিলস বানায় তাহলে শরীর সুস্থ হয়ে যায়। তো সকালে ব্রেকফাস্ট সেরে আমরা চারিদিকে ঘুরে ঠুরে চলে এলাম। তারপরে পাশে একটা জমি ছিল, কিছু ফটো ফটো তুলে ঠুলে জমিতে অনেক ওলকপি ফুলকপি, আমার যেহেতু আমাদের শহরের দিকে থাকি, গ্রামগঞ্জের দিকে মানে সেই উপভোগটা করতে পারি না। তো যাই হোক, সেই উপভোগটা করে ছবি মুভি তুলে দু একটা রিলস তুলে তো চলে এলাম আমরা। পাশে ছিল একটা নদী, সেই নদীতে নৌকায় করে ওপারে যাওয়া একটা মন্দির ছিল। তো মন্দির অবধি আমরা পৌঁছাতে পারিনি, নৌকাতে চেপেছি, অনেক বাউল মাচিয়েছি, কিন্তু ওপার অবধি মানে অনেকটা দূর ছিল মন্দিরটা। তারপরে মন্দিরে কিছু কিছুজন গেছে আর আমরা যেতে পারিনি, আর এত রোদ্দুর আর ভালো লাগেনি। তো আমরা নৌকাতেই বসেছিলাম, নৌকাতে বসে লাইভটা করছিলাম, তোমরা অনেকেই সেটা দেখেছো। তো যাই হোক, অনেকে কমেন্ট করেছো, কমেন্ট করার পর বলেছে মানে অনেক ভালো ভালো কমেন্ট করেছো। তো যাই হোক, আর এখানে বাউলটা কীভাবে হচ্ছে সেটা তোমরা একবার দেখে দেখে নেবে। আর ছিল নৌকাতে বসে সবাই খাচ্ছিলো চিকেন পকোড়া, আমি খেতে পারবো না কারণ আমি চিকেন খাই না। তো যাই হোক, নৌকাতে বসে অনেক বাউলটা যেটা হচ্ছে সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি।
আমার কাছে যাচ্ছে নাকি? যার কাছ থেকে। হ্যাঁ লোক আছে। এই ভিডিও করো।
ও টুম্পা বৌদি, একটু জলের বোতলে দাও খাই। ও দিয়া দি, ও জলটা কেন দাও আমাকে। চিকেন পকোড়া আমি খাবো না। এই ধরো।
এরকম কি চলবে?
আবার ফাটা। এই জামাটা পর, এই জামাটা পরে পরে। আরে ও করছে ওই দেখো পেছনে। তোমার মনে
এই বাড়ি যাবো। এই কর কর কর। হাওয়ার গল্প আজ পাখিদের গান শুনে শুনে। তারপর বলো বলো বলো। সব আলু কপি তরকারির মধ্যে দিয়ে দিয়েছে। পেজ নাম বাতাও। শ্যামলী সাহা পেজ নাম মেরা পেজ है श्यामली साहा, थोड़ा फॉलो कर दो। हिंदी आता है थोड़ा थोड़ा, একটু একটু, और ज्यादा नहीं बोलता है। তবে কেমন হতো তুমি বলো তো। না না তুমি বলো। একবার করো। না না আমরা খাবো। খাবার, আমরা এখন গিয়ে খাবার খাবো, বাল মাচাবো। এখন যেতে লেট হবে। কষা।
তারপর আমরা বাউল মাছিয়ে চলে এলাম আমাদের পিকনিক স্পটে। তো দুপুরের মেনু ছিল মুরগির মাংস, আলু ভাজা, আলু পোস্ত, ডাল, মাছ ছিল। আমি তো মুরগির মাংস খাই না, তোমরা অনেকেই জানো, যেহেতু গোপাল পুজো করি। তো যাই হোক, শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যেটা হয় আর কি, স্যালাড ছিল। তো যাই হোক, খেয়ে আমরা আমরা বাড়ি চলে এলাম। আর তারপর ওখানকার কিছু মুহূর্তগুলো আমাদের শেয়ার করা হয়নি, প্রচণ্ড লাস্টে আনন্দ করা হয়েছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর নাচা যাবে না।